यूं ही मिले रहेंगे दोनों, वादा रहा ये इस शाम का।
হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছে। বন্ধুগণ, আমি আজকে সরস্বতী পুজো উপলক্ষে যাচ্ছি কোথাও বলতো? S M P I. তার কারণ আজকে আছে ওখানে সরস্বতী পূজা ফার্স্ট ভ্যালেন্টাইন ডে। তো ওখানে আজ কিন্তু হতে চলেছে অনেক অনুষ্ঠান। তো আজ হ্যাঁ, অনেকেই কিন্তু জানো না যে S M P I কি, তাই তো? তো তার জন্য দেখতে হবে কিন্তু ভিডিওটা ভিডিওটা কিন্তু মিস করলে চলবে না। ভিডিও মিস করলে কিন্তু তোমরা মিস করে যাবে, ঠিক আছে? তো বলে দেবো S M P I তোমরা কীভাবে যাবে, পুরো কিন্তু সব ডিটেলস থাকছে এই ভিডিওর মধ্যে। তো চলো বন্ধুগণ, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
যে ঠিক আছে পরে শুনবো, বাট এইটা দেখার পর সত্যি মানে ইমোশনাল হয়ে গেছি যে আমরা কেন মাকে এত ইগনোর করি, আমরা মাকে এতটা ভালোবাসি এবং মা বাবা ছাড়া আমরা চলতে পারি না, সত্যিই তাই।
ইভেন ওর জামাটাতেও কিন্তু মা লিখে রেখেছে, মায়ের কিন্তু একটা আলাদাই মর্ম।
রিনা ম্যাম আর সুচন্দ্রা ম্যাম আর এসএমপিআই সব স্টাফসদের জন্যই। আর সবাইকে আমার প্রণাম জানাই। Thank you S M P I, I love you.
তারপর চলে এসেছিলাম একটু খাওয়া দাওয়া করার জন্য। তো দেখো মোটামুটি খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট। আর খাওয়া দাওয়া যা হয়েছে আর কি বলবো, জাস্ট অসাধারণ কিন্তু রান্না রান্না হয়েছে আর কি। আর এই সাইডে দেখো এইদিকে সব বন্ধুরা বসে আছে, মানে এরাও প্লেট নিয়ে বসে আছে, এদেরও মোটামুটি খাওয়া কমপ্লিট। আর সবাই বলছে মোটামুটি ভালো রান্না হয়েছে, জাস্ট অসাধারণ। আর আজকে সরস্বতী পূজা, তার জন্য কিন্তু এখানে দেখো নিরামিষ তরকারি হয়েছে, জাস্ট অসাধারণ টেস্ট খাবারের।
বান্ধবী এও খাচ্ছি, আমি খাওয়া দাওয়া করছি, ব্যাপক রান্না হয়েছে, তাই তো? ডান্সও করলো, আমি তো পারলাম না, ভালো পারফরমেন্স করছি এখানে গিয়ে।
খাবার কেমন লেগেছে? খাবার কেমন লেগেছে?
হ্যালো,
আমি আনলিমিটেড পাপড় দিয়েছে, আনলিমিটেড চাটনির সাথে।
মাত্র মাত্র তিরিশ টাকা। হ্যালো কৌশিক, নরেশ, প্রীতম, প্রীতম, বিষ্ণু, কুলদীপ, কুলদীপ, ওই যে শাহরুখ খান, রিকি, শাহরুখ খান, নচিকেতা, হ্যালো। এখানে খাওয়া দাওয়া করছে, দেখাবো না দেখে, ঠিক আছে। মোনা, তো যাই একটু রাইস চালাতে হবে। এখানে আমাদের ফ্রেন্ড তীর্থময় দত্ত এখন মনোলগ করছে এখন। ওয়াও, this monologue, সাব্বাস বেটা।
এসএমপিআই সম্পর্ক আমার সাথে মানে আমার জার্নি শুরু হতে পারে।
यूं ही मिले रहेंगे दोनों, वादा रहा ये इस शाम का, जाने तू या जाने ना, माने तू या माने ना। সবাই, तेरा मुझसे है पहले का नाता कोई, यूं ही नहीं दिल लुभाता कोई। एवरीवन, तेरा मुझसे है पहले का नाता कोई, यूं ही नहीं दिल लुभाता कोई, जाने तू या जाने ना, माने तू या माने ना। तेरा मुझसे है पहले का नाता कोई। না হলে এরকম এত প্রাণপাত করে তোমাদের সাথে আমি পথ চলাটায় ইনক্লুড করতাম না নিজেকে। নিশ্চয়ই আগের জন্মের কোনো একটা কানেকশন আছে। Beyond being a teacher, beyond being your mentor, beyond being your experienced co actor, তোমাদের সব স্বপ্ন সফল হোক। আজকের এই দিনটা আমরা সবাই একটু আনন্দ করব। সবার সাথে দেখা হচ্ছে, সবার সাথে অনেক দিন, অনেক অনেকজনের সাথে অনেকদিন পর দেখা হচ্ছে, খুব ভালো লাগছে। অনেকে অলরেডি সাকসেসফুল হয়ে গেছে, অনেকে সেই দিকে পথ বাড়াচ্ছ, পা বাড়াচ্ছ। সো ওয়ার্ক হার্ড, কথা শুনে চলো, be obedient and all the best, all the best, love you all.
এরা যেভাবে দর্শককে ধরে রেখেছে, সবাইকে যেভাবে ধরে রেখেছে, দে আর ট্রু, বলার কিছু নেই। This is a place যেখানে আমার মনে হয় I breathe. আমার ভালো লাগে এখানে আসতে, আমার ভালো লাগে এখানে সময় কাটাতে। All the students, all the faculty members, the teacher, Samrat sir, Moyna ma'am, everybody, কাউকে আমার নিজের থেকে আলাদা লাগেই না। I feel they are a part of my family and I am a part of this huge family. So together, can we say hip hip?
আসার আগে আমাকে বলে, ম্যাম এই জুতোটা পরবো তো, ম্যাম বকবে না তো? বকা দেয় ম্যাম? না? তাহলে তো ভয় পাও কেন? তোমার এত হাইট, আজকে কিন্তু তুমি আমি প্রায় সমান সমান হয়ে গেছি।
আর ডিম্পিদি হিট পড়লে আমার মুশকিল হয়ে যায়, তাল গাছ আর তাল গাছের ফল মনে হয়। তো যাই হোক ডিম্পিদি, এসএমপিআই এবং ম্যাজিকটা হচ্ছে শিলিগুড়ি, দুর্গাপুর, kolkata, মানে পুরো পশ্চিমবাংলার ছেলে মেয়ে কিন্তু আজকে এক ছাদের তলা আমরা দেখতে পাচ্ছি। সবার হাতগুলো কই, সবাই খাচ্ছে মনে হয়। তো এই যে ম্যাজিকটা, এবং তুমি এটা পাঁচ নম্বর বছর, দু হাজার কুড়ি থেকে তুমি আমাদের সাথে অ্যাসোসিয়েটেড, একটু যদি শেয়ার করো মানে পুরো এক্সপিরিয়েন্সটা।
আমার জন্য এসএমপিআই একটা মানে হোম হয়ে গেছে, মানে বলতে পারো সেকেন্ড হাউস। তো সেটা একটা খুব মানে মানে আমার যে এক্সপিরিয়েন্সটা যেটা গ্যাদার হয়েছে তোমাদের সাথে টোয়েন্টি টোয়েন্টি থেকে যে ক্লাস করাচ্ছি, বিভিন্ন স্টুডেন্টস, পাস আউট স্টুডেন্টস, যারা এখন প্রেজেন্ট স্টুডেন্ট, সবাইকে আমার অনেক ভালোবাসা, and all are doing very good in their fields, whatever, acting, dance, modeling, whatever. God bless all of you, and it's like a privilege to have you. And thank you, Shamratda, Moina ma'am, for having me here every year. So thank you so much. Love you all.
Thank you ma'am, thank you so much. Okay, আমাদের সাথে এখন রয়েছে আমাদের আরো তিন বন্ধু, তন্ময় বিশ্বাস করো, মানে আমার আমার বিশ্বাস হচ্ছে না, মানে নন্দদা হচ্ছে এমন একজন মানুষ, একটু পরে স্যার তোমাদের বলবো, হয়তো অনেকে ক্লাসে বলেওছে, মানে ওনার প্রোফাইলে গেলে, ফেসবুক প্রোফাইলটা এখন সবাই ঘাঁটতে পারো, ওখানে গেলেই কিন্তু দেখতে পাবে যে উনি কে। তাই ওনার আর বেশি পরিচয় দেওয়ার দরকার পড়ে না। আমি নন্দদার কাছে যাব যে তুমি বারবার বলো যে এসএমপিআই এর সঙ্গে তোমার সম্পর্ক একেবারে আলাদা, তো কেন আলাদা, কতটা আলাদা এবং কিসের জন্য আলাদা সেটা যদি একটু।
উম, নমস্কার। আর এসএমপিআই এর সঙ্গে আমার সম্পর্ক এই কারণেই আলাদা, কারণ আমার যখন লাইফ শুরু হয়েছিল আহ, তখন সম্রাট দাকে
চলে যাবো সায়ন্তনের কাছে। সায়ন্তন, তুমিও এসএমপিআই এর সাথে নয় নয় করে অনেকগুলো বছর হয়ে গেল অ্যাসোসিয়েটেড, এবং অনেক নতুন ছেলে মেয়েদের তুমি সঙ্গে কাজ করেছো। একটু যদি বলো তোমার এসএমপিআই সরস্বতী পুজোটা তোমার অনেক জায়গায় ইনভিটেশন থাকে, কারণ তুমি এখন kolkata শহরের one of the most busiest photographer. ওর থেকে আমি ডেট পাই না, ডেট চেয়ে চেয়ে আমার আমি হদ্দ হয়ে যাই, ডেট পাই না। তো মানে তিনজনেরই ডেট পাই না, ওর ব্যাপার বললে ভুল হবে, তিনজনেরই। তো কেন এসএমপিআইতে আজকের দিনটা কোনোভাবে মিস করা যায় না?
মিসটা করতে চাই না এবং করবও না, কারণ আমার এসএমপি এর সাথে একটা ফ্যামিলির মতন রিলেশন হয়ে গেছে এখন। সম্রাট দা আছে, সুচন্দা আছে, আমরা সবাই মিলে আহ, যখন শ্যুট করি তার আগে একটা মিটিং করি, আমরা সব প্ল্যানিং করি আহ, যাতে স্টুডেন্টদের কোনো অসুবিধা না হয়, মানে খুব ভালোভাবে ব্যাপারটা অর্গানাইজ। তো এটা নতুন করে আমার কিছু বলার নেই। গেল বছরগুলোতে।
এসএমপিআইটা
দেন গাইজ, এরপরে শুরু হয়ে গেছে সেই আমাদের ভাসান ড্যান্স।
আমাদের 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 মিউজিক ডিরেক্টরস, আমাদের টিচার্স, আমাদের যারা পোর্টফোলিও টিম, যে যেই মানুষরা অক্লান্ত পরিশ্রম করে আমাদের পোর্টফোলিও মানে শুট করে, তার মেকআপ আর্টিস্ট থেকে শুরু করে, তার ফটোগ্রাফার্স থেকে শুরু করে, তার ড্রেস ডিজাইনার্স থেকে শুরু করে, আমাদের টিচার্স থেকে শুরু করে, আমাদের সিঙ্গার্স থেকে শুরু করে, যারা যারা আমাদের সাথে অ্যাসোসিয়েটেড থাকে সারাটা বছর, সবাই আজকে এসেছে। এবং আমার কাছে এর থেকে বড় পাওনা আর কিচ্ছু হতে পারে না যে প্রত্যেকটি যারা ম্যাটার করে, এসএমপিআইকে ম্যাটার করে, প্রত্যেকটি লোক আজকে উপস্থিত। Thank you so much. কিন্তু আজকে যেই জন্য আমরা এই মুহূর্তে স্টেজের ওপরে উঠেছি, তোমরা অনেকেই জানো, একটু যদি সাইলেন্স হয় খুব ভালো হয়। পেছনে একটুখানি দেখো কারা আছো, আমাদের টিমের কারা আছো, একটুখানি পেছনে যদি সাইলেন্স করা যায় ভালো হয়। হ্যাঁ, একটু সাইলেন্স করতে হবে। আচ্ছা, বলছি যে তোমরা অনেকেই জানো যে প্রত্যেক বছর এসএমপিআই ক্রিয়েটিভ ব্যালে খুব সমারোহ করে তাদের একটা অপেরা লঞ্চ করে, অর্থাৎ একটি ব্যালে যার মধ্যে নাটক থাকে। এবং তোমরা অনেকেই তার অংশগ্রহণ করেছো, মানে তারা অভিনয় করেছো। এখানে অনেকে আছো যারা তোমরা অভিনয় করেছো, অনেকে আছো যারা দেখেছো, এবং অনেকে আছো যারা এই বছর পারফর্ম করবে। এবং প্রত্যেক বছর একটা করে টাইটেল ট্র্যাক তৈরি হয়, একটা মারাত্মক টাইটেল ট্র্যাক প্রত্যেক বছর তৈরি হয়। এবছরও তার অন্যথা হয়নি, এবছরও একটি টাইটেল ট্র্যাক তৈরি হয়েছে। এবং একেবারে আমরা, তোমরা সবসময় জানো যে আমরা টাইটেল ট্র্যাকটা একেবারে টাইটেল ট্র্যাকের মতোই তৈরি করি, অর্থাৎ একজন পেশাদারি মিউজিক ডিরেক্টর, একজন পেশাদারি এবং নামকরা সিঙ্গার, এই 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 পরিকাঠামোর মধ্যে তৈরি করা হয়, একজন ভালো লিরিসিস্ট, এরকম একেবারে একেবারে পেশাদারি একটা পরিবেশে তৈরি করা হয় গানটাকে। এবং এবছরও সেটা করা হয়েছে। কিন্তু before before we get into the gamut, সবার আগে হই হুল্লোড় শুরু করার আগে আমরা গানটা একবার শুনবো। এবছর যারা যারা কারা কারা তোমরা এবছর ক্রিয়েটিভ ব্যালেতে আছো, হাত তোলো একবার। ও, অনেকে আছো এখানে, অনেকে আছো ক্রিয়েটিভ ব্যালেতে। আমরা একটু প্রথমে গানটা শুনে নেব। গানটা শুনে নেওয়ার পর যারা যারা এই মঞ্চে দাঁড়িয়ে আছে সবার থেকে কিছু না কিছু বক্তব্য আমরা শুনবো। গানটা আচ্ছা একটু সরে যাবো এখানে, হ্যাঁ আচ্ছা, গানটা একবার যদি আমরা অন করতে পারি। এবছরের মিথ্যে হলেও সত্যির টাইটেল ট্র্যাক is on.
এক গল্প এক রতি যা মিথ্যে হলেও সত্যি। এই এক গল্প এক রতি যা মিথ্যে হলেও সত্যি।
সত্যি গল্প মিথ্যে হলে মিথ্যেগুলো সত্যি হবে কি? মানুষ চেনো মুখোশগুলো সত্যি তুমি চিনতে পারছো কি? চেনা চেনা মুখ তবু যাচ্ছে সরে মেঘের আড়ালে। ও বালিশে আদর মাখা স্বপ্ন ঝরে যাচ্ছে অকালে।
Birthday to you. Happy birthday, dear Samrat. Happy birthday to you. Happy birthday, dear Samrat. Happy birthday to you.
হঠাৎ দেখি পাশে চেয়ারে সেই মেয়েটি আমার কাছেই বসেছে।
তো গাইজ ভিডিও ছিল আমার এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। চলো ভাই টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকে মতো চলো বাই।